এরপর প্রশ্ন হলো মৃত ব্যক্তির জন্য কি কি আমল করলে তাদের কবরে পৌঁছাবে মৃত ব্যক্তির জন্য আমরা যে আমল করলে তাদের কবরে পৌঁছাবে তাদের আমল নামা যুক্ত হবে এর মধ্যে থেকে দোয়া এবং দান এই দুইটার পরে কোনো তেমন দ্বিমত নাই সমস্ত লামাকামী একমত সবচেয়ে বেশি মৃত ব্যক্তির জন্য উপকার হবে কোন জিনিসটা দোয়ার চাইতে উপকারে কিছু নাই একাদি সাহায্য সাল্লা সাল্লাম বলেছেন একজন মানুষ মৃত্যুর পর তাকে আল্লাহ রব্বুল আলমী জান্নাত দিয়েছেন জান্নাতি হিসাবে তার মর্যাদা তালা বাড়িয়ে দিয়েছেন আফার ক্লাসে দিয়ে দিচ্ছেন প্রমোশন দিয়ে দিচ্ছেন সে বলে যে আমাকে মানুষ মরার আমলের সুযোগ পরে আমি কোনো আমল করি নাই যে আমাকে ক্লাস উন্নতি করে হলো এটা কেন হলো মানে এই সুবিধার আমি কিভাবে পাইলাম জানতে চাই তখন আল্লাহ তালার তরফ থেকে তাকে বলা হবে এটা তোমার দুনিয়াতে রেখে যাওয়া সন্তানরা তোমার জন্য যে দোয়া করেছে সেই দোয়ার কারণে তোমার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়েছে তো এই জন্য দোয়া হলো মৃত ব্যক্তিদের জন্য সবচেয়ে বড় করণীয় মেইন করণীয় দোয়া চোখের পানি ফেলে দোয়া করা আল্লাহ আমার বাবাকে আমার মাকে আমার ভাইকে যে চলে গেছে দুনিয়া থেকে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দিন তার অনেক ভুল ছিল আল্লাহ আপনি আকামুল হাকিমিন আর হাম রাহমিন আপনি মাফ করে দেন আল্লাহ তাকে আপনি জান্নাতন ফেলে দাও জায়গা দেন আল্লাহ তার ভুল তুটি করে করেন এবার চোখের পানি ফেলে আপনি দোয়া করবেন এটা হলো মোটদের জন্য সবচেয়ে বেশি উপকারী কাজ সবচেয়ে বেশি উপকারী কাজ এটা করবেন খবরদার টাকা ভাড়া দিয়া ভাড়ায় টাকা দিয়া হুজুর রাইঘা দোয়া করাবেন মৃত ব্যক্তির জন্য দোয়া নিজে করবেন বা ওলামাদের আমাদের কাছে দোয়া চাইবেন হুজুর দোয়া করেন এটা ঠিক আছে কিন্তু দোয়া করা এক জিনিস দোয়া চাওয়া এক জিনিস আর দোয়া করানো কিন্তু আরেক জিনিস দোয়া করতে পয়সা লাগে না চাইতেও কিন্তু করাইতে কি কি লাগে আগরবাতি লাগবে আপনার মিষ্টি প্যাকেট লাগবে উজুরের হাদিয়া লাগবে একটা বাজেট লাগবে তাই না মৃত ব্যক্তির জন্য দোয়া করাইয়া বিনিময় দিয়া দোয়া করাবেন এটা জায়েজ এটা করাবেন না তো মৃত ব্যক্তির জন্য দোয়া করবে এটা অনেক বেশি উপকারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মানুষ মারা যাওয়ার পর সব আমল বন্ধ হয়ে যায় তবে তিনটা আমল খোলা থাকে এর ভিতরে একটা হলো আও ওয়ালাদুন সালেহ ইয়াদউলা নেক সন্তান যদি বাপ মার জন্য কি করে দোয়া করে এজন্য তাদের জন্য ক্ষমা প্রার্থনা ইস্তেগফার এবং দোয়া করবেন এক দ্বিতীয় হলো দান সাদাকা এটা যত করতে পার তার পক্ষ থেকে আল্লাহ আমার বাবার তরফ থেকে দানটা করলাম এই লালন করে আল্লাহ আমার বাবরে দিয়ে হ্যাঁ এই মসজিদে আমি এই টাকাটা দিলাম আল্লাহ সবটা আমার মায়ের কবরে আমল নামায় আপনি যোগ করে দিন এবং তাদের তরফ থেকে দান করতে পারেন প্রচুর পরিমাণ হাদিসে সম্পর্কে বলা আছে এছাড়া হজমরাও আপনি মুর্দাদের তরফ থেকে করতে পারেন বহু হাদিস আসছে জিজ্ঞেস করছি করছে আমার মা মারা গেছেন হজ করতে পারেন আমি হজ করতে পারি কিনা তখন বলেছেন হ্যাঁ তুমি তার তরফ থেকে হজ করো হজমরা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় নামাজ এবং রোজা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় কিনা এটা নিয়ে আছে ইমাম আজম মত অনুযায়ী নফল নামাজ এবং রোজা এটা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় অর্থাৎ করলাম এটা সোহাব আল্লাহ আপনি তাদেরকে দিন তবে এক্ষেত্রে ইমাম মালিক রহমতুল্লাহ এবং ইমাম শাহি রহমতুল্লাহর একটা মত অনুযায়ী উনি ওনার মতে এটা করা যায় না তো নামাজ এবং আপনার রোজা মুসলিম মুসলিম হাদিসে আসছে যে রোজার ব্যাপারে একজন জিজ্ঞাসা করছি আসলে মা ফরজ রোজা রাখতে পারেন নাই আমি কি তার পক্ষ থেকে রাখতে পারি আমি সে বলছেন হ্যাঁ তুমি রেখে দাও অন্য সময়ের মধ্যে আর তাহলে বোঝা গেল যে মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখা যাক কিন্তু মূল কাজ হবে তার পক্ষ থেকে ইস্তেকফার করা আর দ্বিতীয় কাজ হবে দান করা সাদাকা ফজর জোহর আসর এসার আগে সুন্নত পড়ি কিন্তু মাগরিবের সুন্নত কেন পড়ব কেন পরে পড়ব বাহ ফজর জোহর আসর এসার আগে সুন্নত পড়ি কিন্তু মাগরিবের সুন্নত কেন পরে পড়ব আজও প্রশ্ন ভাই আচ্ছা এজাতে আরো অনেক প্রশ্ন আছে জহরান রাগাত নাম স্টাইল রাখাত কেন মাগরিক তিন রাখাত কেন দাতিকার দাতিকাটা ভালোবাস না প্রশ্নের মধ্যে হাস্যকর প্রশ্ন হাস্যকর কেন বললাম বলি এই নির্দেশ দাতাকে নামাজের নির্দেশ দাতাকে আমরা হলাম আল্লাহর কি গোলাম সৃষ্টি সৃষ্টি এমন যে আয়তনে আমাদের যে কত বড় সৃষ্টি অগণিত হাজারে হাজারে কাতারে কাতারে ঠিক ঠিক না এখন আস ক্ষুদ্র এই সৃষ্টিয়ে জিজ্ঞাসা করতেছে আল্লাহ কেন আমাদেরকে এটা বলবে হাস্যকর না বুঝেন নাই পুরা পুরি আপনি ধরেন একটা বড় ইন্ডাস্ট্রির মালিক আপনি একজন বড় ব্যবসায়ী আপনি একটা বড় পদস্থ কর্মকর্তা অনেক বড় দায়িত্ব পালন করেন আপনার মন্ত্রী মিনিস্টার অনেক আপনার একজন হাউস ড্রাইভার আছে অথবা আপনার একজন পিওন আছে এ আল্লাহর বান্দা তারা আপনি হয়তো বললেন যে গাড়িটা নিয়ে অমুক জায়গায় যাও আবার অমুক জায়গায় যাও এই কাজটা করো এর এই টাকাটা দিয়ে আসো ওখানে ওইটা করো এর এক লাখ দিও ওরে পঞ্চাশ হাজার দিও এই যদি জিজ্ঞাসা করে স্যার এটা এক লাখ এখানে কেন বললেন এটা হাস্যকর প্রশ্ন কিনা বলেন এটা তো তোমার বোঝার কথা না বাবু আমি কোথায় কি করতে বলবো এই সব রহস্য যদি তুমি বুঝে যাও তাহলে তো তুমি আমার মতো ব্যবসায়ী হয়ে যেতে তোমার তো এটা জানার দরকার না আমি কোথায় কি জন্য দিকে বলছি ঠিক না ভাই ঠিক আল্লাহ ইকবাল বলেছেন জু সমে ও ফের খোদা কেউ কার যে আল্লাহর সব কিছুকে আপনি আপনার ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা রপ্ত করে ফেলেছেন বুঝে ফেলেছেন আয়ত্ত করে ফেলেছেন সব কিছু আপনি ধরে ফেলেছেন সে আবার আল্লাহ কেন আল্লাহ তো এমন এক সত্তা যে তাকে আপনার ক্ষুদ্র ব্রেন দিয়ে পরিপূর্ণ ক্যাপচার করতে তার সবই যদি আপনি বুঝা যান তাহলে আপনার সাথে তার পার্থক্যটা কি বুঝেন নাই কথা অনেক যুক্তি আমি দিতে পারবো অনেক ওলামায়করাম আসলে তাহলে একটা কিতাব আছে আল মুস্কেতা নামে আরবিতে একটা কিতাব আমার কাছে আছে আমি অন্তত পাঁচটা জবাব দিতে পারবো যে কেন মাগরিবের পরে সুন্নত জোহরের আগে সুন্নত মাগরিবের আগে কেন নাই তারপরে যায় এখানে তিন রাকাত কেন ওখানে চার রাকাত এটা নিয়ে অনেক ওলামায়ে অনেক গবেষকরা গবেষণা করে অনেক হিকমত অনেক রহস্য আবিষ্কার করেছেন কিন্তু মূল কথাটা আমি আপনাদের বলছি সেটা হলো যে গবেষকরা গবেষণা করে বের করেছেন সেগুলো জানার পরে আমাদের ইমান বাড়বে আমরা জানবো ঠিক আছে কিন্তু মূল কথা মাথায় রাখতে হবে যে আমি তো আল্লাহর সৃষ্টি আল্লাহ আমাকে কোন নির্দেশ কেন দিয়েছেন এটা যদি আমি আল্লাহর এইটার ব্যাপারে প্রশ্ন তুলি তার মানে আল্লাহকে আল্লাহ হিসেবে আমি স্বীকারই করলাম তিনি যদি আল্লাহ হন আমি যদি তার সৃষ্টি হই আমি আমার এই প্রশ্ন রাখার নৈতিক অধিকার করতে গে আস আমি যদি সব বুঝেই ফেলি আল্লাহর সব কিছু রহস্য ধরে ফেলি তাহলে তো আল্লাহ হলেন কিভাবে উঠি সেই মহান সত্তা আল্লাহ মানেই হলো আরে ভাই দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার মন্ত্রী মিনিস্টার দুনিয়ার ব্যবসা বাণিজ্য যারা করেন সে ড্রাইভার আর মালিক দুইজনই মানুষ দুইজনই কেউ কারো স্রষ্টা না সে মানুষ হয়ে যদি উপরস্ত ব্যক্তি বস তিনি তার কোন চিন্তা থেকে কোন গুটি কোথায় চলেছেন কোনটা কোথায় দিয়েছেন তার কারণ কি রহস্য কি এটা যদি আমি তার একজন ক্ষুদ্র কর্মচারী হিসাবে আমার বোঝার ক্ষমতা না থাকে তাহলে একজন সৃষ্টি ভাই কিভাবে সষ্টার কাজে রহস্য বোঝার চেষ্টা নাস্তিকরা এই সমস্ত প্রশ্ন খোঁচায় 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 আপনাদেরকে দেয় আপনারা অনেক চিন্তা করেন হ্যাঁ তাই তো তাই তো তাই তো একজনে জিজ্ঞেস করে হ্যাঁ সবাইকে আল্লাহ সৃষ্টি করছে বুঝলাম তাহলে আল্লাহ কে সৃষ্টি করছে এরকম প্রশ্ন করে না এই প্রশ্নটা হাস্যকর প্রশ্ন কিভাবে হাস্যকর হাস্যকর এই জন্য যে আপনি আল্লাহর সষ্টা খুঁজতেছেন এর মানে আল্লাহকে আপনি সৃষ্টি মনে করতেছেন না সষ্টা মনে করতেছেন আল্লাহ কি স্রষ্টা না সৃষ্টি তো যিনি নিজের সৃষ্টি না তার আবার স্রষ্টা সষ্টা না তার যদি কোন স্রষ্টা আপনি খুঁজতে চান তার মানে তাকে আপনি কি মনে করলেন সৃষ্টি মনে করলেন তো যিনি নিজের স্রষ্টা তার আবার কোনো স্রষ্টা হতে পারে তার যদি স্রষ্টা থাকে না তাহলে তো তিনি আর সষ্টাই হলেন না তিনি নিজে কি হয়ে গেলেন এইসব হাস্যকর প্রশ্ন অনেকে আমাদেরকে দেয় আমরা মনে করি হ্যাঁ তাই তো তাই তো আরে কি জানি কি আমার কাছে একবার একজন একটা প্রশ্ন নিয়ে আসছে অনেক আগে আমি তখন ছাত্র যশোর কাছে নিয়ে আসছে বলো হুজুর একটা জটিল প্রশ্ন আছে খুব উনি মোসের তাওটাও দিয়ে পড়তেছেন ভালো মানুষ তো আমি বললাম যে আপনি আগে স্বাভাবিক হন প্রশ্ন পরে করেন কেন আমি তো যেভাবে আপনি মোসের তাওটাও দিতেছেন মনে হয় যে এই প্রশ্ন উঠতে চান এমনও হতে পারে আপনার প্রশ্ন শুনে আমি ঠিক করে দিব দিবো এটা কোনো প্রশ্ন হইলো এত সহজ প্রশ্ন হইতে পারে কিন্তু আপনি মনে করতেছেন আজকে ধরছি হুজুর তো অনেকে এই ধরনের প্রশ্ন করেন বিশেষ করে ইসলাম বিদ্বেষী আমাদের যে বন্ধুরা আছেন ওনারা আমরা তো আমাদের রবের উপর ইমান আনছি ঠিক না ঠিক আপনি যদি সব কিছু বুঝে বুঝেই করবেন আপনার বুঝে না খাটলে করবেন না তাহলে তো আপনি আল্লাহর প্রতি ইমান না আপনি আপনার বুঝের ইমান আপনি গোলাম কি আপনার বুঝেন না আপনার আল্লাহ আপনি দুনিয়াতে যা বুঝেন তার সব সঠিক জীবনে বহু কিছু বুঝছেন সঠিক পরে ভুল হয়েছে এরকম হয় নাই তাহলে আপনার বুঝের উপরে কিভাবে আপনি ভরসা করতে পারেন গোলাম আপনিও গোলাম আমিও আমি আকামুল হাকিমের গোলাম আপনি আপনার নফসের গোলাম আপনি আপনার প্রবৃত্তির গোলাম আমি রব্দুল আলমিনের গোলাম আপনি আপনার বিবেকের গোলাম আমি বিবেকের সৃষ্টিকর্তার গোলাম ঠিক না ঠিক অতএব এই সমস্ত হাস্যকর প্রশ্ন শুনে আপনারা খুব সিরিয়াস হয়ে যাবেন সিরিয়াস হওয়ার কিছু আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে